এই বিএনপির যুবদল ছাত্রদলের জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে আক্ষেপের বিষয় হচ্ছে, আমাদের নেতা তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যারা অশালীন বক্তব্য এবং স্লোগান দিয়েছে, তাদের এই দুঃসাহসিক কাজের, তাদের এই খারাপ কাজের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, গোলাপগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আজকে আমরা সবাই যে বিক্ষোভ মিছিলে আমাদের কৃতি সন্তান জনাব শাহজাহান আহমদ আমাদের মাঝে উপস্থিত আছেন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল আহমদ আমাদের মাঝে উপস্থিত আছেন, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আবুল কালাম খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, উপজেলা যুবদলের নেতা সরোয়ার আহমেদ ভাই উপস্থিত আছেন, উপজেলা যুবদলের অন্যতম সদস্য হোসেন আহমদ ভাই উপস্থিত আছেন, জেলা যুবদলের সহ কোষাধ্যক্ষ জিয়া আহমেদ উপস্থিত আছেন, উপজেলা যুবদলের সদস্য পানি খাবো।
উপজেলা যুবদলের সদস্য আব্দুল আহাদ উপস্থিত আছেন, উপজেলা যুবদল নেতা মান্না আহমেদ, উপজেলা যুবদলের সদস্য সালাউদ্দিন, উপজেলা যুবদলের অন্যতম সদস্য রেজা আহমেদ ভাই। আমি সময় সংক্ষিপ্ত থাকার কারণে এবং ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদলের ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের নাম আমি বলতে পারছি না বা বলতে যাচ্ছি না। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা যুবদলের সদস্য জনাব লেইস ভাই। এ পর্যায়ে আমি আজকের এই যেহেতু মিছিল শেষে পথসভা, তাই অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আবুল কালাম খোকন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ফেসিবাদ শক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠছে এবং বিএনপির নামে বিভিন্নভাবে বিভিন্ন মব সৃষ্টি করে বিএনপিকে কলুষিত করার যে দুর্লভ চেষ্টা করে যাচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহজাহান আহমদ, উপস্থিত গোলাপগঞ্জ পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল আহমদ, উপস্থিত উপজেলা ছাত্রদলের সভাপতি, আহ্বায়ক তানজিম আহাদ, উপস্থিত সিলেট জেলা যুবদলের সহ কোষাধ্যক্ষ জিয়া আহমদ সহ উপজেলা যুবদল এবং ছাত্রদলের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিগত 5ই আগস্ট বাংলাদেশের জনসাধারণ তাকে বিতাড়িত করেছে এবং আরেকটি স্বৈরাচার বাংলাদেশে মাথা চাড়া দিয়ে ওঠার ও আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, বিভিন্নভাবে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমি এদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বিগত 15টি বছর আপনারা কোথায় ছিলেন? আমরা যদি রাজপথে না থাকতাম, আপনাদের মাংস পেশি কিছুই থাকতো না। বিএনপি যদি রাজপথে না থাকতো, তাহলে আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে মাটির নিচে আওয়ামী লীগ পুঁতে ফেলতো। আপনারা আমাদের ছত্রছায়ায় থেকে আজকে বিএনপিকে নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হতে চাচ্ছেন। আমরা চাই না কোনো সংঘাত এদেশে, আর এদেশের মানুষ কোনো ষড়যন্ত্র চায় না। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসুন, নতুবা যদি বিএনপি আবার মাঠে নামে জনসাধারণকে নিয়ে, আপনাদের অস্তিত্ব এই পাকিস্তানে গিয়েও ঠাঁই হবে না।
আপনাদেরকে চলে যেতে হবে বুড়িগঙ্গা পাড়ি দিয়ে অন্য কোনো দেশে। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, বিএনপি নিয়ে অতি বাড়াবাড়ি করবেন না। বিএনপি এই দেশের খেটে খাওয়া মানুষের দল, এই দেশের 18 কোটি মানুষের দল। বিএনপি এই দেশের গণতন্ত্র নিয়ে কথা বলে। বিএনপি যদি না থাকতো, তাহলে আজকে যারা বলছে যে আমরা বৈষম্য বিরোধী, ওদের এই সাহস হতো না রাজপথে নামার। বিএনপি যদি পিছে না থাকতো, তাহলে ওরা সামনে 1 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারতো না। আমাদের 422 জন শহীদ হয়েছে, তোমাদের কয়জন শহীদ হয়েছে? একটি প্রমাণ দেখাতে পারো যদি, আমরা বলবো না, ঠিক আছে, তোমরাও ছিলে, কিন্তু আমরা তো তোমাদেরকে বাধা দেইনি, আমরা তোমাদেরকে কোনো প্রোগ্রাম করতে বাধা দেইনি, আমরা কিছু করতে বাধা দেইনি। তাহলে কেন তোমাদের এত জ্বলে? বিএনপি কিছু ভালো কাজ করলে তোমাদের গায়ে ধরে যায় এবং বিভিন্ন বানোয়াট ভাবে মব সৃষ্টি করে, বিভিন্ন দলের অপকর্মের অপদার্থ বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা হচ্ছে, সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে এবং এদের ষড়যন্ত্র থেকে সবাইকে মুক্ত থাকতে হবে। এবং আমাদের দলীয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের